আপডেট, ময়নাপুর রেলস্টেশনের পর থেকে ইলেকট্রিক পোল পোতার কাজ শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ইলেকট্রিক পোল বসে গেছে লাইন দিয়ে। ময়নাপুর রেল স্টেশন থেকে একদম নাচুর মোড় পর্যন্ত লাইন দিয়ে ইলেকট্রিক পোল বসে গেল। এবং এদিকে দেখতে পাচ্ছেন রেল ট্র্যাক ফিটিংস কতটা কমপ্লিট হয়েছে, স্ট্রেট লাইন একদম, লাইনের দুপাশে প্রচুর পাথর ফেলা হয়েছে এবং প্রচুর পাথর এই দেখতে পাচ্ছেন 2 থেকে 3 রাউন্ড পাথরের গাড়ি, পাথর লোড ববিয়ান গাড়ি এসেছিলো, আপনারা দেখেছেন। এবং তারপর ইলেকট্রিক পোল পোতার কাজ শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ইলেকট্রিক পোল পোতা হয়েছে এবং লাইন দিয়ে ইলেকট্রিক পোল পোতা হয়েছে। এটা হচ্ছে মহুলডাঙ্গার কাছে, মহুলডাঙ্গার কাছে দেখতে পাচ্ছেন ইলেকট্রিক পোল পোতার কাজ কমপ্লিট। এবং এদিকে যে পাথর গাড়ি পাথর খালি করেছে সেই পাথর মাঝে দেওয়া হচ্ছে এবং লাইন স্ট্রেট করা হয়েছে, জ্যাক দিয়ে সমান করা বিভিন্ন কাজকর্ম কমপ্লিট করা হয়েছে এবং লাইন দেখতে পাচ্ছেন সমান স্ট্রেট। আর পুরো বিভিন্ন জায়গাতে বড় গোপীনাথপুর পর্যন্ত যত ইলেকট্রিক পোলের ফাউন্ডেশন সেগুলো শুরু হয়ে গেছে পরপর। এবং সঙ্গে যত আন্ডার ভেহিকেল পাস ছিল সমস্ত আন্ডার ভেহিকেল পাস রেডি করার কাজ চলছে, প্রায় রেডির মুখে। সমস্ত জায়গায় গার্ডার রেল ব্রিজ যেগুলো আন্ডার উপরে সেগুলো রেডি করা হয়েছে। আর এই জায়গাটা দেখতে পাচ্ছেন মহুলডাঙ্গা, সেই মহুলডাঙ্গার কাছে এখানে যে পোল ফাউন্ডেশন, সেই পোল ফাউন্ডেশন রেডি করে সেই পোলও বসানো হয়েছে। সামনে পোল ফাউন্ডেশন চলছে এবং মহুলডাঙ্গা যে গার্ডার রেল ব্রিজ, সেই গার্ডার রেল ব্রিজ পার করে সামনের দিকে লাইন দিয়ে আরও প্রচুর পোল বসে গিয়েছে একদম নাচুর মোড় পর্যন্ত। এবং নাচুর মোড়ের পরে কিন্তু আবার রেল ট্র্যাক ফিটিংস হয়েছে, এমন নয় নাচুর মোড়ের পরে রেল ট্র্যাক ফিটিংস বাকি, নাচুর মোড়ের পরে রেল ট্র্যাক ফিটিংস চলছে। এবং এদিকে ইলেকট্রিক পোল ফাউন্ডেশনের কাজ, বিভিন্ন কাজকর্মগুলো চলছে আপনারা জানেন, এবং লাইন দিয়ে সমস্ত কাজগুলো করা হচ্ছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এবং Bishnupur tarakeswar রেলপথের এই যে কাজ দীর্ঘদিন ধরে পড়েছিল, সেই কাজ কিন্তু এখন প্রচুর গতিসম্পন্ন কাজ পরপর পরপর সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এবং আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি কতটুকু কাজ কমপ্লিট হলো। এবং তারপরে যে রেল ট্র্যাক ফিটিংসের কাজটা আমি আপনাদের বেশি দেখাতে পারিনি। এবং পাথরের গাড়ি এসেছিলো, পাথর আনলোডিং হয়েছে এবং এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সমস্ত জায়গাতে একদম দুপাশে পাথর রয়েছে, জ্যাক দিয়ে লাইনকে সোজা করা হয়েছে। এই পুরনো রেলগুলো সব তুলে নতুন রেল প্যানেল আসবে, সমস্ত কিছু আপনারা দেখতে পাবেন, সঙ্গে থাকুন। এবং আপনারা দেখছেন পুরো ইলেকট্রিক পোল ফাউন্ডেশন আরও জায়গায় জায়গায় করা চলছে এবং লাইন দিয়ে বিভিন্ন জায়গায় প্রচুর কাজ একসঙ্গে। সাইডিং ওয়ালগুলো যেগুলো গার্ডার রেল ব্রিজ ছিল সেগুলো কমপ্লিট করা হয়েছে। সাইডিং ওয়াল যেখানে আন্ডার ওয়াটার পাস সেখানে সাইডিং ওয়াল, এইভাবে প্রচুর কাজগুলো কমপ্লিট করা হয়েছে। এবং সঙ্গে দেখতে পাচ্ছেন জায়গায় জায়গায় সিঁড়ি করা হয়েছে। এই যে সিঁড়িগুলো দেখতে পাচ্ছেন, সিঁড়ি রেডি করা হয়েছে নিচে নামার জন্য, একদম ওপর থেকে আন্ডার পাসের নিচে, মানে আন্ডার ওয়াটার পাসের নিচে এই সমস্ত সিঁড়িগুলো রেডি করা থেকে শুরু করে বিভিন্ন কাজ। নাচুর মোড়ের পর থেকে একদম মহুলডাঙ্গা পর্যন্ত সামান্য ফিটিংস বাকি। এটা শুধুমাত্র যে গাড়ি যাতায়াত করছে তার জন্য চলছে এই কাজগুলো, গাড়িগুলো যাতায়াত করার জন্য। আর ওইদিকে নাচুর মোড় থেকে আবার রেল ট্র্যাক ফিটিংস শুরু হয়ে গেছে। নাচুর মোড় থেকে ওই দিক দিয়ে আটকে দেওয়া হয়েছে, নিচ থেকে ওপরে ওঠা যাবে না, ওই পুরো ওপর থেকে মাটি ফেলে লেভেলিং হয়ে গেলেই ওপর থেকে যাওয়া আসা করা যাবে। এবং এইভাবে কাজগুলো পুরো দ্রুত কমপ্লিট করা হচ্ছে। আর প্রচুর রোদ, রোদের মধ্যে আমি আপডেট করছি এবং পুরো আপনারা দেখতে পাচ্ছেন ছাতা মাথায় ধরে পুরো এত গরমের মধ্যে প্রচুর রোদ, তা বলা মানে কি বলবো, বাড়ি থেকে যখন বেরোইছিল বৃষ্টি বহরমপুরে, আর বাঁকুড়ায় এখন একদম মানে কি বলবো পুরো কঠিন গরম আর প্রচুর রোদ। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন এবং বিভিন্ন আপডেটগুলো যেমন আসে সেরকমই আসবে। আপনারা ভাববেন না যে আপডেট ফুরিয়ে যায়নি, কিছুদিন ইউটিউবে আপডেট আসছিল না, সমস্ত আপডেট এইভাবে যেমন আসে সেরকমই আসতে থাকবে। আপনারা সঙ্গে থাকবেন, বিভিন্ন আপডেটগুলো পাবেন। এবং দেখছেন সামনের দিকে চলে যাচ্ছি আমি, পুরো নাচুর মোড় যাওয়ার আগে যে মহুলডাঙ্গা, সেই মহুলডাঙ্গা গার্ডার রেল ব্রিজ নির্মাণ করার পরে সেখানে বারবার কিছু কিছু সমস্যা দেখা দিয়েছিল, সেগুলো রেল সমাধান করেছে এবং তার পাশে যে সাইডিং ওয়ালগুলো কমপ্লিট করা হয়ে গেছে এবং সেখানে মাটি দেওয়ার কাজ চলছে। একদম দুমদাম গতিতে সেই কাজগুলো কমপ্লিট করা চলছে। দারুণভাবে কাজ হচ্ছে এই প্রজেক্টের। এবং আপনাদের বলে রাখি, বড় গোপীনাথপুর রেল স্টেশন প্ল্যাটফর্ম সেটাও কিন্তু অনেকটাই কমপ্লিট এবং বড় গোপীনাথপুর রেল স্টেশন প্ল্যাটফর্মের সামনে সেখানেও কিন্তু যে ইলেকট্রিক পোল ফাউন্ডেশন কমপ্লিট হয়েছে এবং সেদিকে প্রচুর ইলেকট্রিক ওইচি পোলগুলো নিয়ে এসে রাখা আছে, সেখানেও কিন্তু খুব শীঘ্রই পোলগুলো বসিয়ে দেওয়া হবে। এবং সঙ্গে লাইনের যে ফাউন্ডেশন, মানে আর কি ফাউন্ডেশন বলতে যে বোল্ট ফাউন্ডেশন, ফাউন্ডেশন বোল্ট, যে সমস্ত মানে প্ল্যাটফর্মে যে ছাউনি শেডগুলো হবে তার ফাউন্ডেশন বোল্ট কমপ্লিট হয়েছে, কাস্টিংয়ের কাজ চলছে এবং সঙ্গে বিল্ডিংয়ের তৃতীয় তল ঢালাই কমপ্লিট। প্রচুর কাজ, মানে বলে বোঝাতে পারবো না এত কাজ হচ্ছে সেখানে। লাইন দিয়ে দেখতে পাচ্ছেন এখানে পোল ফাউন্ডেশন কমপ্লিট আছে, এখানে পোল বসিয়ে দেওয়া হবে। এবং সামনে চলে এলাম একদম, এই জায়গাটা হচ্ছে সেই মানে আর কি মহুলডাঙ্গা, সেই মহুলডাঙ্গার কাছে মহুলডাঙ্গা পার করে প্রচুর পোল লাইন দিয়ে সমান্তরালভাবে বসানো আছে। এই পর্যন্ত রেল ট্র্যাক ফিটিংসটা হয়েছে। আর নাচুর মোড় পার করে আবার ওদিকে প্রায় 1-1.5 কিলোমিটার দূর থেকে দেখে যা বুঝলাম, কারণ ওপরে ওঠা সম্ভব না, ওখানে পুরো চারদিক দিয়ে গার্ড হয়ে গেছে, সেই দিকেও প্রায় অনেক লাইন দিয়ে ইলেকট্রিক পোলগুলো বসানো হয়ে গেছে। এইভাবে লাইন দিয়ে প্রচুর কাজ কিন্তু সামনের দিকে এগিয়ে চলছে স্টেপ বাই স্টেপ। এবং ভিডিওটি আপনাদের দেখানোর চেষ্টা করলাম, ফুল ব্লগ আসবে, আপনারা সঙ্গে থাকবেন, সাপোর্ট করবেন, বিভিন্ন আপডেটগুলো শেয়ার করবেন এবং Ramen Pampa blog YouTube channel, Facebook page আপনারা ফলো করবেন এবং Ramen Das Facebook page follow করবেন, সেখান থেকেও আপডেট আসবে, সেখান থেকে ভিডিও পোস্টগুলো আসবে, ফটো পোস্টগুলো আসবে, আর reels post Ramen Pampa blog Facebook page থেকে আসবে। এবং ইউটিউব চ্যানেলটা আপনারা ফলো করছেনই, সঙ্গেই থাকবেন। আর এখানে দেখতে পাচ্ছেন ইলেকট্রিক পোলগুলো কিন্তু পুরো বসানোর জন্য এদিকে ফাউন্ডেশন রেডি হয়েছে। আর এই পর্যন্তই রেল ট্র্যাক ফিটিংসটা কমপ্লিট হয়েছে মহুলডাঙ্গার কাছে, মহুলডাঙ্গা পার করে চকপাহাড়ির কাছে। আর টলি বেড রেডি করে সাইড দিয়ে মাটি সমান করা হয়েছে। এখানে খুব